হাতের কাজের তৈরি অভিনব ফুলের স্তবক দিয়ে আমন্ত্রিত অতিথিদের সম্বর্ধনা জানালো আরাধ্যা ছবি আঁকার স্কুল। রবিবার তাদের বার্ষিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বর্ধমানের ইছলাবাদ ইউথ ক্লাবের অনুষ্ঠান মঞ্চে। এদিনের মূল উদ্যোক্তা তথা চিত্রশিক্ষক সুকান্ত ঘোষ বলেন, তাঁর এই স্কুল অষ্টম বর্ষে পদার্পণ করেছে। ছোট থেকে বড়দের অঙ্কন শেখানোর পাশাপাশি বিভিন্ন হাতের কাজ শেখানো হয়। প্রায় নব্বই থেকে একশো জন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এদিন। পাশাপাশি তারা বিভিন্ন নাচ, গান, ফ্যাশন শোয়ে অংশ নেয় এবং তাদের অভিভাবকরাও অনুষ্ঠানে অংশ নেয়।
আমাদের
আরাধ্যা ছবি আঁকা স্কুলের শিক্ষক সুকান্ত ঘোষ। সবাই মিলে একবার হাততালি।
অষ্টতম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখানকার যারা ছাত্রছাত্রীরা অ্যাচিভমেন্ট করেছেন রেজাল্টের মাধ্যমে।
আজকে আমাদের আরাধ্যা ছবি আঁকা স্কুল থেকে অষ্টম বর্ষে পদার্পণ করেছে। তো যেহেতু আমাদের আঁকার স্কুল, তো সেই জন্য আমরা আমাদের যে অতিথিরা এসেছিলেন, আমাদের স্টুডেন্টদের হাতের কাজের মাধ্যমে একটা ফুলের স্তবক বানানো হয়েছে, ওনাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছে। এর সাথে সাথে আমাদের এখানে নাচ, গান, ফ্যাশন শো এরকম অনুষ্ঠান আয়োজন করেছি। হঠাৎ কারণ হচ্ছে আপাতত বর্ধমান কিংবা গাংপুর বা অন্যান্য যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে কোনো সময় আঁকার স্কুলে এরকম কোনো অনুষ্ঠান হয় না। আমাদের স্কুলই প্রথম স্কুল যেখানে এরকম অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়।
আজ কতজনকে দেওয়া হলো?
বলুন।
আজ কতজনকে পুরস্কৃত করলেন?
আজকে আমাদের নব্বই থেকে একশো জন ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা। হ্যাঁ, প্রতি বছরে তারাও আনন্দের সাথে যোগদান করেন আমাদের এখানে।
আপনার নাম?